ভাইয়া, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
আমরা শহীদ উসমান হাদি ভাইয়ের সওয়াবে রেসানের জন্য বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা আমাদের এই ভাইয়ের পরিবারকে তার সন্তানের জীবনের নিরাপত্তা, পরিবারের নিরাপত্তা এবং সবরে জমিল দান করুন। আমিন। আমরা নিজের অজান্তেই যাকে ভালোবেসেছি দ্বীনের জন্য, দেশের জন্য, তারুণ্যের অহংকার যাকে বলা হয়ে থাকে, উসমান হাদি। এই ছেলেটা আলেম পরিবারের সন্তান। তাদের এলাকায় ঐতিহাসিক একটা ঘটনা ঘটেছিল ব্রিটিশ আমলে। মসজিদের সামনে দিয়ে কয়েকটা মন্দিরে সবসময় নামাজের টাইমে হিন্দুরা ঢোল তবলা বাজিয়ে উচ্চবাচ্যে তারা নামাজের ডিস্টার্ব করে চলে যায়। যখন এই ঘটনাটা বারবার ঘটে, তো মসজিদের মুসল্লিরা, তাওহিদি জনতা একত্রিত হয়ে তাদের সাথে বসলো সমাধানের জন্য। প্রস্তাব ছিল দুইটা। একটা প্রস্তাব ছিল, ভিন্ন রাস্তায় আপনারা মন্দিরে যান, অথবা যদি এই পথেই যেতে হয়, নামাজের সময় আপনারা বাদ্যযন্ত্র বন্ধ রাখবেন। এই প্রস্তাব হিন্দুরা নাকচ করে দেয়। মুসলমানেরা সিদ্ধান্ত নেয়, এই পথে তাদেরকে যেতে দিব না, যত জীবন লাগে দিব। মসজিদের সামনে দিয়ে ঢোল তবলা বাজিয়ে যাবে, এই সুযোগ দিব না। তো মুসলমানরাও দাঁড়িয়ে গেল মসজিদের সামনে। তাদের আসার সময় তারাও প্রস্তুতি নিয়ে আসছে। আসার সময় তারা আবার তখনকার ব্রিটিশ প্রশাসক যারা, তাদেরকে ডেকে নিয়ে আসছে সাথে করে। তো যখন দুই পক্ষ মুখোমুখি দাঁড়ায়, এক পর্যায়ে ওদের ঔদ্ধত্য দেখি মুসলমানদের মধ্য থেকে কেউ একজন বলল যে, যদি মাথা দিতে হয় দিব, তবুও তাদেরকে যেতে দেব না। খেয়াল করেন, বলল, যদি মাথা দিতে হয় দিব, তবুও মসজিদের সামনে দিয়ে ঢোল তবলা ব্যবহার করে মসজিদের নামাজের মুসল্লিদের ডিস্টার্ব করতে দেব না, অন্যায় করতে দেব না। আর এই শব্দটা যখন ওই হিন্দুদের কানে গেল, তাদের একজন, ওই ব্রিটিশরা তো ইংরেজি জানে, বাংলা জানে না, তারা বুঝালো ইংরেজিতে যে এরা এখনই ঘোষণা করছে আমাদের মাথা কেটে নিবে। বলেছে আমরা যদি মাথা দিতে হয় দিব, তবুও তাদেরকে এই অপকর্ম করতে দেব না, অন্যায় আচরণ করতে দেব না। আর ওই হিন্দু মুশরিকেরা প্রশাসনকে ইংরেজিতে বুঝালো কি, এখনই এরা আমাদের মাথা কেটে নেওয়ার ঘোষণা করছে, এখন আমাদের মাথা কেটে নেবে। প্রশাসন যখন এটা শুনলো, তখন পুলিশকে বলল যে তোমরা শুট করো, গুলি ছোড়ো। সাথে সাথে মুসলমানদের 8-9 জন গুলিবিদ্ধ হয়ে মারা যায়, স্পট ডেড। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে ঘটনা ঘটে, এই উসমান হাদির বাবা একজন বড় আলেম ছিলেন। তিনি এই উসমান হাদিকে বললেন, তুমি যদি বিশ্ববিদ্যালয়ে পড়তে হয় তাহলে এক শর্তে তোমাকে পড়তে দেব। সেটা কি? তুমি ইংরেজি শিখবে এবং যেই ভাষার দুর্বলতার কারণে সেই দিন আমাদের ভাইদের বুকে গুলি চলেছিল, তুমি সেই সিস্টেম ভেঙে দিবে। তাহলে এই উসমান হাদি তো এমনিতে উঠে আসেনি, তার ভিতরে ইমানি যে চেতনা আমরা পেয়েছি। আমরা তো গত 55 বছর বহু নেতা দেখেছি, জাতির স্বার্থে কথা বলতে দেখেছি, ইমানি চেতনা তো দেখি নাই, দেশপ্রেম এভাবে তো দেখি নাই কারো মধ্যে। স্বার্থ দেখেছি, দেশপ্রেমের ভং দেখেছি, অভিনয় দেখেছি, আবার দেশপ্রেম করতে গিয়ে ইসলাম এবং মুসলমানকে প্রশ্নবিদ্ধ করতে দেখেছি, ওলামায়ে কেরামকে দোষী করতে দেখেছি, ছোটখাটো খাটো করতে দেখেছি। কিন্তু এই ছেলের মতো ইসলামকে বুকে ধারণ করে প্রকৃত দেশপ্রেমিক হতে দেখি নাই। দেশের প্রেমে নিজেকে এই তারুণ্যে উদ্দীপ্ত হয়ে এই বয়সে নিজের জীবন দেওয়ার জন্য রাজপথে নেমে আসা এবং তার তেলাওয়াত শুনেছেন, আলেম ঘরের সন্তান তো, সে নিজেও মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, তো তার বাবা বলেছে তুমি ইংরেজি শিখবে এবং ইসলামের জন্য তুমি এই অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলবে, সারা পৃথিবীতে তুমি তোমার ভয়েস থ্রো করবে। যদি এই শর্তে তুমি পড়তে যাও ভার্সিটিতে, তাইলে আমি অনুমতি দিব। আর যদি মনে করো যে তুমি পড়াশোনা করে বড় চাকরিজীবী হবে, তাইলে নো, নেভার। তো সে তার বাবার এই শর্ত মেনে আদেশকে বুকে ধারণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে পড়াশোনা করেছে। খুব মেধাবী না হলে ইংলিশ ডিপার্টমেন্টে পড়তে পারে না। সে পড়াশোনা শেষে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ইংরেজি ডিপার্টমেন্টের লেকচারার ছিল।
সে যদি চাইতো ভালোভাবে চলতে পারতো না? পারতো। তারা তিন ভাইয়ের মধ্যে এক ভাই ব্যবসা করে, মেজো ভাই, বড় ভাই পিএইচডি, মাওলানা এবং এক মাদ্রাসার প্রিন্সিপাল। সে একটা ইংলিশ ডিপার্টমেন্টের লেকচারার, তার বাবা একটা মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, একজন আলেম ছিলেন। তাইলে এই ছেলেটার ভিতরে যে দেশপ্রেম জেগেছে, দেশের জন্য, জনগণের জন্য, দ্বীন এবং ইনসাফের জন্য সে যে রাজপথে নেমে এসেছে, এটা শুধুমাত্র ইসলামী চেতনা বুকে ধারণ করার কারণে। সে ঠকায় নাই, অন্যের জীবন নেয় নাই, নিজে জীবন দিয়েছে। অন্যকে ঠকায় নাই, দুনিয়ার বুকে সে পুরা জাতির হৃদয়ে জায়গা করে নিয়েছে। এরকম এক ওসমান হাদি, সে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে, মানব সেবা করার জন্য চেয়ারে বসতে হয় না, দেশের জন্য কথা বলার জন্য চেয়ার লাগে না, সত্য বস্তুনিষ্ঠ কথা বলার জন্য হিম্মত লাগে, ইমানি বল লাগে। সে সেটাই করে দেখিয়েছে এবং সারা বাংলাদেশের তরুণ প্রজন্মকে নতুন করে জাগিয়েছে, নিজের জীবন দিয়ে জাগিয়েছে। আমাদের আকাঙ্ক্ষা ছিল না তার এই জীবন দেয়াটা। আমরা এতটুকু আল্লাহর কাছে কামনা করতে পারি, হে আল্লাহ, এই ইসলামকে জীবিত করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য, বিজয়ী রূপে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য যেরকম ভাবে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন দিয়েছেন, যেরকম ভাবে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন দিয়েছেন, মুহাম্মদ ইবনে কাসিম জীবন দিয়েছেন, তারেক ইবনে জিয়াদ জীবন দিয়েছেন, যেরকম ভাবে যুগে যুগে দুনিয়ার বুকে মুজাহিদিনরা ইসলামকে জিন্দা করার জন্য জীবন দিয়েছেন, তাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা এই জমিনে ইসলামকে এখনো উজ্জীবিত রেখেছে। আমরা আল্লাহর কাছে এই প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের এই দেশের জনগণ স্বাধীনতা চায়, সার্বভৌমত্ব চায়, ইনসাফ চায়, ইসলাম চায়, কোরআন এবং রসুলের ইজ্জতের নিরাপত্তা চায়, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের বুলন্দি চায়। সেই 13 সাল থেকে তাওহীদি জনতা যেভাবে বুকে ঈমান ধারণ করে জীবন দেওয়ার ধারাবাহিকতা শুরু করেছে, সেই ধারাবাহিকতার চূড়ান্ত পর্যায়ে এসে জীবন দিয়েছে শহীদ ওসমান হাদি রাহিমাহুল্লাহ। তার মৃত্যুকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করুন, আমিন। সে যে দেশ ইসলাম দুইটাকে সমন্বয় করে, ইসলাম ছাড়া দেশ যেরকম সম্ভব নয় সে বুঝিয়েছে, রাজপথে নেমে এসে জীবন দিয়েছে দেশের জন্য, জাতির জন্য। সে বলেছে, ভাই, আমার 10 মাসের একটা সন্তান আছে, আমি যদি মারা যাই, আপনারা আমার ছেলেকে দেশের জন্য, জাতির জন্য তৈরি করবেন। সে জীবন দিয়েছে, আমাদের ভিতরে চেতনা তৈরি করেছে। আমরা যেন তার এই জীবনের ধারাবাহিকতা, তার এই জীবন, এই রক্তের উপর দাঁড়িয়ে এই দেশ থেকে ফ্যাসিবাদ, এই দেশ থেকে অন্যায় অবিচার, এই দেশ থেকে কালোবাজারি, এই দেশ থেকে ইসলাম বিরোধিতা, এই দেশ থেকে নাস্তিক্যবাদ, এই দেশ থেকে যত রকমের দুর্নীতি আছে, কালোবাজারি আছে, রাহাজানি আছে, সন্ত্রাসী আছে, রেপিস্ট আছে, গুম, খুন, হত্যা আছে, মারামারি, কাটাকাটি, অরাজকতা আছে, যেন সবকিছু সমূলে উপড়ে ফেলতে পারি। আল্লাহ, আপনি কবুল করুন, আমিন।